হ্যালো, আমি রাখি আর আমার ব্লগে তোমাদের অনেক welcome. আজকে দেখো নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আর বিকালবেলা আমি রেডি হয়ে বাইরে গিয়ে দেখি যে এরকম সবাই বসে আছে, কারণ বাড়ির সামনে মাঠ তো, বিকালে খেলা হয়, সবাই খেলা দেখার জন্য এখানে বসে থাকে। তারপর চলে গেলাম হচ্ছে এই দেখো একটা দোকানে, এখান থেকে গিফট কিনবো, কারণ আজকে রাতে আমাদের বিয়ের নেমন্তন্ন আছে। আর আমাদের গিফট কেনা হয়ে গেছিলো, আর কাকিমারা কিনবে কি দেবে সেই জন্য এখানে গেছিলাম। এই বোনকে নিয়ে দুটো ডিনার সেট কিনেছি, একটা হচ্ছে এই বিয়েতে আর একটা দুদিন পরে আরেকটা বিয়ে আছে, ওই বিয়েতে দেওয়ার জন্য দুটোই ডিনার সেট। ওই দুটো দেখছো প্যাকিং করছে, এই দুটো আমাদের জন্যেই। আর পার্লারেও একটু কাজ ছিল, পার্লারে গেছিলাম, এসে বাড়ি এসে রেডি হয়ে গেছি। তার রেডি হয়ে আমি দেখো এই শাড়িটা পরেছি, এইটা আমি একটা রিলসে ছেড়েছিলাম, বিয়ে বাড়ি যাওয়ার সময় একটা ভিডিও করেছি। তো একটা দাদা আমাকে লিখেছে, তোমার কি এই একটা শাড়ি আছে আর কি কোনো শাড়ি নেই? এই কথা মানে এই কমেন্টটা দেখার পরে সত্যি বলতে এই শাড়িটা আমার পরার আর ইচ্ছা থাকবে না, দ্বিতীয়বার ভিডিও করারও ইচ্ছা থাকবে না। যা হোক রেডি হয়ে বাইরে চলে গেছি। বাইরে এরকম অন্ধকার হয়ে গেছে, গেটের সামনে দাঁড়িয়ে আছি। এইটা হচ্ছে সব আমার শাশুড়িরা সব একসঙ্গে যাব। এই যে বোন। এবার হেঁটে হেঁটে চলো যাই, কারণ বাড়ির পেছনেই তো যেই বিয়েটা হচ্ছে বাড়ির পেছনেই, হেঁটেই চলে যাওয়া যাবে একটুখানি রাস্তা। আর হাঁটতে হাঁটতে দেখো পূর্ণিমার চাঁদ কী সুন্দর পুরো গোল দেখছিলাম। তারপর কথা বলতে বলতে দেখো চলে এসেছি বিয়ে বাড়িতে। কী সুন্দর সাজিয়েছে না রাস্তাটা, লাইটিং দিয়ে দুটো গাছ করেছে। চলো ভেতরে গিয়ে দেখা যাক কীরকম করেছে। আর এই বিয়েটা কার বলো তো? এটা হচ্ছে আমাদের পাড়াতেই বাড়ি, মানে পেছনের দিকে এই না সব বাচ্চাদের নাচ শেখায়, মানে ওই ডান্স টিচার। তারপর দেখো আমরা বিয়ে বাড়িতে চলে এসেছি। খুব সুন্দর সাজিয়েছে, ভেতরেও খুব সুন্দর সাজিয়েছে, দেখো তোমরা। সত্যি বলতে বিয়ে বাড়িতে ঢোকার সময় আমার একটা লজ্জা লজ্জা লাগে, যেখানেই যাই না কেন বিয়ে বাড়িতে বা বিয়ে বাড়ি বলে না, কোনো অনুষ্ঠান বাড়িতেই আমার এত লজ্জা লাগে ঢুকতে। আর এখন তো লজ্জা লাগে, আর আগে তো কোনো বিয়ে নেমন্তন্ন থাকলেই আমি যেতাম না, লজ্জায় সব ক্যান্সেল, মানে যেতামই না, জোর করে নিয়ে যেত, যা বা যেত, গিয়ে একটা কোনায় বসে থাকতাম চেয়ারে, এতটাই লজ্জা লাগতো। এখন তো তাও গিয়ে ছবি টবি তুলি, আর আগে লজ্জার এক কোণে বসে থাকতাম। আর বিয়েতে আমরা 8টার দিকে গেছি, গিয়েই দেখি যে বিয়ে হচ্ছে, মানে এত তাড়াতাড়ি বিয়ে হচ্ছে, গোধূলি লগ্নে হয়তো তাড়াতাড়ি বিয়ে হয়ে যাচ্ছে। তারপর ওখান থেকে আমরা একটু ভেতরের দিকে চলে গেলাম, যেখানে স্টল বসেছে। সেখানে আমরা ঢুকতে ঢুকতে প্রথমে এরকম একটা লাভ দেখলাম, লাভের ভিতরে কী লেখা আছে দেখো, তনু, মানে যার বিয়ে ওই মেয়েটার নাম তনু।
সামনে এই ছোটো বোনটা দেখছো, এই নাচ শেখে এই দিদিটার কাছে। এই যে দেখো তোমরা কে কে চেনো, খুব সুন্দর লাগছে, খুব সুন্দর সাজিয়েছে। তারপর আমাদের বাড়ির সবাই এক এক করে গিফট দিয়ে দিল ওই দিদিটার হাতে। তারপর নেমে এসে আমরা চলে গেলাম স্টলের দিকে। কি কি বসেছে দেখো, ফুচকা বসেছে, কফি, পকোড়া সবই বসেছিল। ফুচকা খাচ্ছি, ফুচকা বেশি খাইনি, 5-6টা মতন খেয়েছিলাম, আর একটা সস ফুচকা খেয়েছি। ফুচকা খাওয়ার পর পকোড়া আর কফি, পকোড়ার এখানে একটু বেশি ভিড় ছিল, লাইন দিতে হয়েছে। তারপর নিয়ে আমরা সবাই এক প্লেট করে খেয়েছি। আর আমি কফি নিয়েছিলাম, কিন্তু আমার খাওয়া হয়নি, ছবি তুলতে ব্যস্ত হয়ে গেছিলাম, তো ঠান্ডা হয়ে গেছিলো বলে ফেলে দিয়েছি, আর খাইনি। কিন্তু পকোড়াটা খেয়েছিলাম, খুব সুন্দর হয়েছে। আমাদের বাড়ির সবাই নিচ্ছে দেখো এখানে দাঁড়িয়ে, মানে আমাদের সবাই গেছি এতজন যে ওখানে দাঁড়িয়েছি, ভিড় হয়ে গেছে, আর কারো লাগেনি। পরে এদিকে খাওয়া দাওয়া করে নিয়ে মানে খেতে চলে এসেছি আমরা। বেশি টাইম ছিলাম না, 8টার দিক গেছি আর বাড়ি এসেছি 11টার দিকে। খাওয়া দাওয়া করে চলে এসেছিলাম, বেশিক্ষণ থাকিনি। এই দেখো কী কী মেনু ছিল। তারপরে এ দেখো আমার আবার সম্পর্কে দেবর হয় ছোট্ট, এ আবার বলেই যাচ্ছিলো যে ভিডিও করো ভিডিও করো। আমি বলছি কী ভিডিও করবো এখন খাওয়ার সময়, আর বারবার ক্যামেরা ঢোকাতে বের করতে কেমন একটা হয় খাওয়ার সময়, সেই জন্য ঢুকিয়ে রেখেছিলাম। ও ভিডিও করো করো বলছে, তার জন্য ওর জন্য ভিডিও ক্যামেরা বের করে ভিডিও করছি। ও কী বলছে দেখো।
বল ফিশ।
আসলে ও ফিশ উচ্চারণ করতে পারে না, সেটাই ওকে বলা হচ্ছিল তুই ফিশ বল, আর ও চুপচাপ বসেছিল। আর তারপর দেখো খাওয়া শুরু করে দিয়েছি, মানে এটা ভেটকি মাছের পাতুরি ছিল, এইটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। বাকি আরও অনেক আইটেম ছিল, সেগুলো আর তোলা হয়। তারপর খাওয়া দাওয়া সেরে নিয়ে একটু গেছিলাম বরের, মানে যার বিয়ে হচ্ছে, বউয়ের তো ছবি তোলা হয়েছে, বরের কোনো ভিডিও করা হয়নি, সেই জন্য একটা বরের ভিডিও করব বলে তারপর বাড়ি চলে এসেছি। আর যাওয়ার সময় এখানে একটু ফটোশ্যুট করছিলাম, মানে সুন্দর সাজিয়েছে, তো এখানে দাঁড়িয়ে দুটো ছবি তুললাম। আর এই বউ যেখানে বসে থাকে সেই সিংহাসনটা তো কোনো সময় ফাঁকাই হচ্ছে না, ছবি তুলবো ছবি তুলবো ভেবেই যাচ্ছি, শুধু দেখে যাচ্ছি লাইন, আর ছবি আর তোলা হচ্ছে না।
পরে ছবি তুলেছিলাম, আর বউ আর বরের একসঙ্গে একটা ভিডিও করা হয়নি, সেই জন্য ওদের একটা ভিডিও করতে গেছিলাম। ভিডিও করে টোরে ও সবাইকে বাই বাই বলে আমরা বেরিয়ে গেছি। দেখো আর তারপর আমরা হেঁটে চলে গেলাম। আর এই দুজন বাচ্চা দুজন কাকার স্কুটিতে করে গেল, কারণ গাড়িতে করে এসেছিলো কাকা, ফাঁকা যাবে গাড়ি, সেই জন্য স্কুটিতে করে ওদের দুজনের নিয়ে গেল। আর সবার শেষে দেখো ভুলেই গেছিলাম এদের একটা ভিডিও।